হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। যে দেখুন গলায় সুন্দর করে গর্জিয়াস কাজ, আর সেমটা আবার নিচে হচ্ছে মিরর করা, আবার হচ্ছে আপনার রাফেল করা আছে। কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। এটা হচ্ছে সালোয়ার সাথে ওড়না। প্রাইস
1450 টাকা।
1450। ওকে। আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে, যে দেখুন অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, যে নিচেও কিন্তু মিরর করা আছে, ওকে। এটা হচ্ছে সালোয়ার সাথে হচ্ছে ওড়না। প্রাইস
1450 টাকা।
1450। আচ্ছা, এটা হচ্ছে একটু তসরের মধ্যে, এই যে দেখুন এটার মধ্যে কিন্তু আপনার কারচুপির কাজ করা আছে, আর হাতায় কিন্তু একটু ডিজাইন করা আছে, ওকে। নিচেও কিন্তু কাজ করা আছে। খুব সুন্দর ড্রেসটা, সাথে জর্জেট ওড়না আর সালোয়ার। প্রাইস
1750 টাকা।
আচ্ছা 1750। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশনে খুব সুন্দর। এই যে দেখুন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই নাইস। সাথে ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস
1450 টাকা।
1450। আর সাইজ কিন্তু 36 থেকে 46, কোনো কোনো ওটা আবার 48ও রয়েছে, ওকে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে, ওকে। সাথে হচ্ছে ওড়না, সরি সালোয়ার আর ওড়না। প্রাইস
1450 টাকা।
1450। আচ্ছা, এটার কালারটাও কিন্তু খুবই সোভার কালার, এই যে দেখুন খুব সুন্দর। নিচে কিন্তু এগুলো হচ্ছে এই যে কারচুপির কাজ করা আছে, ওকে। খুবই সুন্দর সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস
1750 টাকা।
1750। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে অ্যাশ কালার, দেখুন খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু এই শপের মোস্ট মোস্ট হিট লিস্টের একটা ড্রেস, মানে এই বছরে মনে হয় মানে এটাই সেরা সেল বলা যায়, একদম টপে। তো সাথে সালোয়ার, প্রাইস 1250।
1250 টাকা।
সেটাও খুব সুন্দর ব্ল্যাক আর হচ্ছে অলিভ কালার কম্বিনেশনে, দেখুন নিচে কাজ করা, এটা হাতাটা কিন্তু একটু মৌসুমি হাতায়, সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস
1250 টাকা।
1250, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে গলায় হচ্ছে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, ওড়না আর সালোয়ার। প্রাইস
1250 টাকা।
1250 টাকা, ওকে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের 5th floor, লিফটের 4, দোকান নাম্বার 13, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।